আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। ক ধানের শীষে পুলক ছোটে, খ অঘ্রাণেরই সোনার রোদে, গ হিজিবিজি ভাবনারা, ঘ কেন আঁকি এইসব আমি জানি অত কি, উঙ আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, চ পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়, ছ ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ। দুয়ে দিয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। ক হবে হিজিবিজি, খ রৌদ্র ছায়া। তিনে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। আ দন্তের সহায়কার আশা আগমন, আ তালবেশ আকার আশা আকাঙ্ক্ষা। চারে বাক্য রচনা করতে বলেছে। ক চাষ, একজন চাষি চাষ করে শস্য ফলায়। খ চমৎকার, গোলাপ ফুলের চমৎকার গন্ধ, চমৎকার গন্ধ। পাঁচে দিয়েছে বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটিতে দাগ দাও। ক চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। খ শিকারী বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। গ পৃথিবীর পাতাভরা বাগানে নেমে এলো ফুলপরীরা। ঘ কারমাটা রেল স্টেশনে একটি ট্রেন এসে দাঁড়ালো। 6 নম্বর বলেছে বর্ণ বিশ্লেষণ করো চমৎকার। চ যোগ অ যোগ ম যোগ অ যোগ খণ্ডের ত মানে ত লিখবে, ত যোগ অ যোগ ক যোগ আ যোগ র যোগ অ। সাথে শব্দার্থ লেখো। ক ডাগর মানে বড়, খ ভোরে মানে ছে। আটের কতে দিয়েছে ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? এই যে ছবি আঁকার খাতা লেখার খাতার তফাৎ কোথায়? ছবি আঁকার খাতা সাদা এবং কাগজ মোটা হয়, কিন্তু লেখার খাতা রুল টানা কিংবা সাদাও হয়, কিন্তু কাগজ মোটা না হলেও চলে। খ দিয়েছে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? রাত হলেও চাঁদ উঠলে গভীর জঙ্গলে ফুলপরীরা নেমে আসে। সারা রাত ফুলপরীরা ফুল বনে হাত ধরাধরি করে নাচ করে, ভোর না হতেই আবার চলে যায়। গ দিয়েছে অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? লিখবে অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। বনের ধারে গায়ে বাস করত। তাহলে অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। ঘতে দিয়েছে চাষি ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি অলস প্রকৃতির ছিল। উমতে বলেছে শিকারীর ঘরবাড়ির চেহারা কেমন? এই যে তার ঘরবাড়ির চেহারা কেমন? শিকারীর ঘরবাড়ি খুব পরিষ্কার এবং সাজানো গোছানো ছিল। ঘরের সামনে ছোট দাওয়া ছিল। তার ঘরের মেঝে খুব ঠান্ডা ছিল। চ বলেছে ফুলপরীরা কেমন পোশাক পরে? ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে।